Level six. হুম, ইউজো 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 ইউজোটা দেখ, লেভেল সিক্সে যেতে হবে। আহা, চলে গেছে। হ্যাঁ, মনে খুলে দিবে।
আমাদের ওপেন একটা থেকে।
একটা থেকে। তাহলে এখন কি করবো? ছবি তুলে গিয়া।
আজকে আসলে আমরা ইউজুতে বসার প্ল্যান করে এসেছিলাম, কিন্তু এসে দেখলাম যে এখানে একটা থেকে খুলবে, মানে দুই তারিখ ঈদের তৃতীয় দিন তাদের একটা থেকে খোলা। তো এই আমরা এক ঘন্টা আগে চলে আসছি। এই সময়টা কি করব সেটা ভাবছিলাম এবং পাশাপাশি রেস্টুরেন্ট বাকি এই বিল্ডিংয়ে বাকি রেস্টুরেন্টগুলো দেখছিলাম, যদি কোনো রেস্টুরেন্ট ভালো হয় তাহলে ডেফিনেটলি আমরা অন্য কোনো রেস্টুরেন্টেও বসতে পারি।
হাঁটাহাঁটি করতেছে। হ্যাঁ, পাইছো? এটা না? হুম, হ্যাশ দেখো, আমি দেখতে চাচ্ছি হ্যাশ। দাঁড়া, এখানে হচ্ছে কিছু লেখা আছে, মানে বাংলা অক্ষর, কেন লিখছে জানি না, হয়তো ডিজাইনের খাতিরে লিখছে, বাট it's okay. আমার কাছে এখানকার এই ডোরটা ভাল লাগে, কেন জানি খুব ভাল লাগে। উপরের তলায় দেখতেছি লাইট জ্বালানো, নিচে এরা ছবি তুলতেছে। এটা একটু তুলি। আমার তো ভয়ই লাগতেছে, কারণ আমার ভয় লাগতেছে কারণ অনেক মানুষ চলে আসছে, আমরা সিট পাবো কিনা জানি না। হ্যাঁ, সিট
যাই হোক, আমরা রেস্টুরেন্ট জেনে যাওয়ার প্ল্যান করেছি।
ও সুন্দর ডেকোরেশন।
ফাইনালি আমরা জেনে যাওয়ার ডিসিশন নিয়েছি।
জ্যানে চলে আসছে, কোনটা আসছে? জ্যানে আসছে না, সেটাই বলেছে। শিওর, তোমরা ছবি তোলো, আমি ভিডিও করব।
ব্যাক করে রাখছি। এটা কি ফোয়ারা নাকি? এই কর্নার থেকে একদম ওভারঅল উঠতেছে। এই দুজন হচ্ছে খাবার চুজ করতেছে। এরা খাবার খুঁজে পাচ্ছে না, কি খাবে। এটা এই টাইপের কিছু খাই, এই যে এই টাইপের।
যাই হোক, জেন থেকে বের হয়েছি, এখন চলে যাব। কিন্তু জেন থেকে বের হওয়ার পর এখানে আরেকটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ সুন্দর, কিন্তু এটা হয়তো বা অন্য আরেকদিন ট্রাই করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।